খানাখন্দে ভরা সড়কে জমে আছে বৃষ্টি পানি। সেই সড়কে এলাকাবাসীদের নিয়ে মাছ ছাড়লেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। কুমিল্লা দেবিদ্বার উপজেলা দেবিদ্বার চান্দিনা আঞ্চলিক সংযোগ সড়ক দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় বেহাল হয়ে পড়ে, সৃষ্টি হয় খানাখন্দ। বৃষ্টি হলে ওইসব স্থানে আটকে থাকে পানি, ঝুঁকি নিয়ে চলাচল করে যাত্রীরা। প্রায় ঘটছে ছোট বড় দুর্ঘটনা। পরে সড়কে মাছ ছেড়ে প্রতিবাদ জানান এনসিপির এই মুখ্য সংগঠক। তার সাথে এই প্রতিবাদে যোগ দেন এলাকাবাসীরাও। এর আগে হাসনাত আব্দুল্লাহ ২০ তারিখের মধ্যে সংস্কার শুরু না হলে কুমিল্লা সিলেট মহাসড়কে ধান চাষ করার কথা বলেন কুমিল্লার প্রধান প্রকৌশলীকে। এমনকি ওই সড়ক দিয়ে কোনো গাড়ি চলবে না বলেও জানান হাসনাত আব্দুল্লাহ।
রাস্তার মধ্যে ধান চাষ করার উপযোগী রাস্তা, দেবিদ্বারের যে নিউ মার্কেটের যে রাস্তাটা, এখানে যদি আমি ধান লাগাই দেই, ধান লাগাই দিলে আমি 15 দিন পরে ফসল তুলতে পারবো। আমি ধান লাগাই দিব, এখানে মাছ চাষ করবো এবং এখান থেকে একটা গাড়িও যাবে না। অক্টোবরের 20 তারিখ দুপুর 2টার পর থেকে একটা গাড়িও যাবে না, একটা গাড়িও যাবে না। এবং এটা আমি আপনাকে মানে শোনার জন্য বলতেছি না, এটা আমি বলতেছি অক্টোবরের 20 তারিখের পরে দেবিদ্বার নিউ মার্কেট দিয়ে একটা গাড়িও যাবে না যদি আপনি রাস্তা ঠিক না।